আল্লাহর কাছে দোয়া করবেন রব্বিলা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এটা নবীদের দোয়া পারেন না দোয়াটা সবাই পড়েন আমার সাথে রব্বিলা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এর মানে হলো আল্লাহ আপনি আমারে নিঃসন্তান বানিয়ে দুনিয়ায় রাখবেন না আপনি তো উত্তম উত্তরাধিকার তৈরিকারি। আপনি উত্তম সন্তান দানকারী ঠিক না আল্লাহ তালা সন্তান দেন এই জন্য আপনি দোয়া করবেন এই দোয়াগুলো পড়বেন রব্বি হাবলি মিনা সলি হাইন আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি হাবলি মিনা সলি হাইন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন রব্বি হাবলি মিনা সলি হাইন এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন আওয়াজ করে পড়েন আমিন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় ভাইয়েরা না চাইলে পাওয়া যায় না আল্লাহ ছেলে বা মেয়ে কিছু একটা দিলেন তখন সুক্রিয়া করবেন কার নাকি না সুক্রি করবেন অনেকে ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করে আছে না নেই যদি কেউ থেকেও থাকে চেঞ্জ ইউর মাইন্ড আপনার মাইন্ডটা চেঞ্জ করেন ছেলে হোক মেয়ে হোক সুক্রিয়া করবেন কার কারণ পৃথিবীর এই যে বড় বড় বিজ্ঞানীরা মাইক বানাতে পারে মোবাইল বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রকেট বানাতে পারে জেট প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে কিন্তু পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা বাচ্চা বানাতে পারবে একটা সন্তান বানাতে পারবে আর্টিফিশিয়াল মাঝে মাঝে রোবট বানায় একটা রোবট আসছিলো আমাদের দেশে সোফিয়া নামে মনে আছে এরকম আরও ডেভেলপড রোবট তারা বানিয়েছে কিন্তু এগুলো কাজ করে না এদিকে যাইতে কইলে মাঝে মাঝে ওদিকে চলে যায় আর এগুলোর সিস্টেম সফটওয়্যার ভিতরে ঢুকায় দিতে হয় সফটওয়্যারে যা এর বাইরে কিছু বলতে পারে না তাহলে গোটা বিশ্বের সবগুলো রোবট এক জায়গায় রাখলে আল্লাহর দেয় একটা মানুষের ব্রেনের সমান হবে এই পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটারের নাম হচ্ছে দি ক্রে ওয়ান সুপার কম্পিউটার আমেরিকার মিলিটারি বেইজে বিভিন্ন ম্যাথমেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য কম্পিউটার তারা ইউজ করে এরকম দশ হাজার সুপার কম্পিউটার মিলেও একটা হিউম্যান ব্রেইনের সমান হবে না চিল্লায় পড়েন সুবহান আল্লাহ তাহলে ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করব কার অনেকে ছেলে হইলে মহা খুশি পাড়ার সবাইরে মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে খুশি হয় না আছে না নাই এরকম করবেন না কারণ আপনার হাতেও নাই আপনার বউয়ের হাতেও নাই কার হাতে তো যেটা আল্লাহর হাতে এটা নিয়ে আপনারা তো টেনশন কেন আল্লাহর হাতে ছেড়ে দেন না আবার অনেকে টানা ছেলে হইতেছে এক দুই তিন চার খালি দোয়া করে আল্লাহ একটা মেয়ে দাও মেয়ে দাও পঞ্চমবার পাঁচটা মেয়ে খালি দোয়া করে আল্লাহ একটা ছেলে দাও ষষ্ঠবারও হইছে হয়েছে মেয়ে এটা আমার হাতেও নাই আপনার হাতেও নেই ডাক্তারের হাতেও নাই কার হাতে তো যারটা যার হাতে হেরাতে ছেড়ে দেন পারবেন নাকি না শুক্রি করবেন আল্লাহ বলে খবরদার দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে না শুক্রি করো মেয়ের জন্য আমার বিরুদ্ধে কথা বলো এমন অনেক দম্পতি আছে বিশ বছর কেদে কেদে জীবনটারে শেষ করে দিল আমি এমন পরীক্ষায় ফেলেছি একটা সন্তানও ও তাদের দেই না আল্লাহ অনেকের কিছু দেন নাই ছেলে দেয় কে সবাই বলতে হবে ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউরে ছেলে ও দেন না মেয়েও দেন না তিনি কে এই জন্য তিনি বললেন ইয়া বলি মাইয়া সা ঐ না সা উ আ বলি মাইয়া সা উজু জু কোর আও ইউ জউ জুহুম জোকোর ভৈয়া জালুমাইয়া সাঁ ও আঁকিমা ইন হুঁ আলিমু খ দীর পড়েন সোহান আল্লাহ আল্লাহ রেখে বললেন আমি এমন এক সত্তা আমি যারা চাই তারে ছেলে দেই যারা চাই তারে মেয়ে দেই যারে চাই তারে ছেলেও দেই মেয় দেই আমি এমন এক সত্তা যারে চাই না তারে ছেলেও দেই না মেউ দেই না তিনি কে তিনি দেন এজন্য জন্য করবেন কার ছেলে দেখ মেয়ে দেখ সন্তান হওয়ার সাথে সাথেই ছেলের কানে বা মেয়ের কানে আজান দিতে হবে কে দিতে হবে আজান দিতে হবে দেন না আপনারা দিবেন নাকি ইমাম সাহেব হুজুর আসবে তারপরে দিবে বসে থাকেন খতিব সাহেব হুজুর না তার আজান দেওয়া যাবে না বড় হুজুর না আসলে তার দেওয়া যাবে না এরকম না মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস ফাতেমা রদ আল্লাহহু চালা আনহার প্রথম সন্তান ইমাম হাসান রদ আল্লাহু তালা আনহু আল্লাহর আসলে নাতি ইমাম হাসান যখন জন্মগ্রহণ করল বিশ্বনুবী নিজে এসে হাসানকে কোলেনী হাসানের কানের সামনে আজান দিয়েছেন আজান রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহিউয়া সাল্লাম আলা উদ্নাইল হাসান এনামা ওয়ালা দাতু ফাতেমা তুবিসাল্লা বিশ্বনবী নিজে আজান দিয়েছেন আজান দিতে পারেন আপনারা পারেন না সবাই। আল্লাহ একবার আল্লাহ অ একবার পারেন ছেলের কানের সামনে নিজেই আজান দিবে যদি নানা হয়ে থাকে নানা নাতির কানের সামনে যে নানাই আজান দিবে চাচা যে ভাতিজার কানে আজান দিবে আজানের জন্য বসে থাকা লাগবে আমরা প্রত্যেকে আজান পারি কি পারি না তো কেন আজান দিব বাচ্চার কানে দুইটা যদিও বাচ্চার আমল নামা শুরু হয় নাই জাস্ট নিউ বর্ন বেবি এই মাত্র জন্মগ্রহণ করলো কিন্তু পৃথিবীতে আসার সাথে সাথেই আল্লাহ বলে ওর কানের সামনে আমার তাকবির দিয়ে ইসলামটা ওর কানের ভিতরে ঢুকায় দাও ঢুকায় দাও শুরু থেকেই তাকবির দিয়ে ইসলামের পরিচয় ওর কানের সামনে দিয়ে দাও দিস ইজ দ্য সিগনিফিকেন্স নাম্বার ওয়ান সিগনিফিকেন্স নাম্বার 2 এই পৃথিবীতে যখন কেউ আসে শয়তান যে তার শত্রু এসে ইয়া তু আনু ফি জামবাই ইবনে আদম বনি আদমের দুই পা জরে দুটো গুতামারে আর বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে বনি আদম পৃথিবীতে আসার সাথে সাথে শয়তান গুতামারে আর জানান দেয় তোদের কারণে আমি জাহান্নামী তোরে সারা জীবন এমন ওয়াসওয়াস আমি দিতে থাকব তোদেরকে জাহান্নামী বানানোর রাগ পর্যন্ত আমি খান্ত হব না আমি যে দুনিয়াতে ওয়াসওয়াসার জন্য এসেছি আমার উপস্থিতি আমার অস্তিত্ব আমি জানান দিলাম গুতমারে তো শয়তানে করবে শয়তানের কাজ আমরা করব আমাদের কাজ ঠিক কি না শয়তান মারবে গুতো আর আমরা কি দিব চিল্লায় বলতে হবে কি দিব মনে থাকবে ভুলে যাবেন না তো আবার তাহনিক করা শুননা তাহনিক হচ্ছে খেজুর কোনো আলেম খেজুর একটু চিবিয়ে ওই চিবানো খেজুরটা বাচ্চার ঠোঁটের মধ্যে লাগাই দিবে আল্লাহ রাসুসা ইসলাম বাচ্চাদেরকে এরকম তাহানি করতেন যদি খেজুর পাওয়া না যায় মধু একটু মধু নিয়ে মুখের মধ্যে লাগাই দিবে আধুনিক মেডিকেল সায়েন্স এটাকে খুবই স্বাস্থ্যসম্মত বলেছে হেলদি কারণ বাচ্চা যখন দুনিয়াতে আসে তার নিউট্রিশন চ্যানেলটা মানুষ কেটে দেয় তার নিউট্রিশন ক্যানেল হচ্ছে তার নাবির সাথে তার মায়ের জরায়ুর একটা কানেকশন তার মায়ের জরায়ু থেকে সে এনার্জি পেত নিউট্রিশন পেত মানুষ যখন এটা কেটে দেয় তখন তার নিউট্রিশন সাপ্লাই বন্ধ হয়ে যায় কিন্তু তার এনার্জি খরচ করার প্রবণতা বেড়ে যায় সে এসে ওয়া ওয়া চিৎকার করে চিৎকার মারতে তার এনার্জি লাগে সে হাত পা ছোটাছুটি করে তার এনার্জি লাগে কিন্তু এনার্জি নাই এনার্জি লাইন আমরা কেটে দিছি তাই ইনস্ট্যান্ট এনার্জি সাপ্লাইয়ের জন্য বিশ্বনী বলেছেন তাহানিক করে মুখে মিষ্টি ঢুকায় দাও সুবান পড়বেন না এখন চিকিৎসা বিজ্ঞানও বলছে নিউ বর্ন বেবি নবজাতক বাচ্চার মুখে যদি মধু দেওয়া হয় বা খেজুর লাগিয়ে দেয়া হয় ব্রেইন হ্যামারিং থেকে সে বেঁচে যায় তার ব্লাড সুগার লো হয়ে যায় কিন্তু মিষ্টিটা দেওয়ার সাথে সাথে এনার্জি সাপ্লাই হয় সো বান্লাহ পড়েন আল্লাহর হাবিব সাহে ইসলামের কাছে কোনো বাচ্চা নিয়ে আসলেই বিষ্ণু ইসলাম বলতে এই খেজুর নিয়ে আসো কে নিয়ে আসো খেজুর আনলে একটু জিবি বাচ্চার মুখে খেজুরের রস ঢুকাই দিতেন আল্লাহর রসুল সাহেসাম আগে আগে মদিনায় চলে আসলেন আয়সর দি আল্লাহু চালানহুর বড় বোন আম্মাজান আয়েশার সার তেরো বছরের আসমা আসমাবিন্তা আবিবাকার উনি গর্ভ ধারণকারী অবস্থায় মক্কা থেকে মদিনায় হিজত করে আসলেন উনি বললেন আনা মুচিম আমার পুরো গর্ভধারণ পূর্ণ হয়ে গেল আমি কোবা এলাকাতে আসার সাথে সাথে আমার সন্তান জন্ম নিল আবদুল্লাবির জুবাইর আমি সন্তান পেয়ে মহা খুশি কারণ মহাজির সাহাবারা মদিনায় আসার পরে কারো ঘরে সন্তান হয় না ইহুদিরা বলতে আরম্ভ করলো আমাদের বদয়া লাগছে এজন্য তোদের ঘরে সন্তান আর হবে না তাই জন্য আসমার আল্লাহ সন্তান যখন মদিনাতে প্রথম হলো মদিনাতে আনন্দের হিল্ল বইয়ে গেল উনি ওনার সন্তানকে নিয়ে বিষ্ণুনবীর কোলে দিলেন বিষ্ণুনবী বললেন এই খেজুর নিয়ে আসে তো খেজুর নিয়ে আসা হলো বিষ্ণুনবী খেজুর চিবিয়ে বিষ্ণুনবী লালা সহ খেজুরের রস আবদুল্লাহ ইবনে জুবাইরের মুখে ঢুকায় দিলেন আসমা আজীবন গর্ব করে বলতেন ফাকানা আউয়ালুমা দাখালা জাউফাহু রিকু আমার কলিজার টুকরা জুবাইরের পাকস্থলীতে সর্বপ্রথম ঢুকেছে খেজুর মিশ্রিত আমার নবীজির থুতু আল্লাহ এজন্য নবজাতক বাচ্চাদেরকে আলেমদের কাছে নিয়ে গেলে দেখবেন আলেমরা খেজুর নিয়ে বাচ্চার মুখের মধ্যে লাগিয়ে দেয় বাচ্চাটা সুস্থ রাখে কে তাহলে আমার বাচ্চা দুনিয়াতে আসলে আমি আজান দিলাম তাহনিক করলাম এরপর বাচ্চার যখন বয়স সাত দিন কয়দিন তখন আকিকা দিতে হবে কে দিতে হবে আকিকা দেন আপনারা না কুরবানির জন্য রেখে দেন হ্যাঁ অনেকে রেখে দেয় কে কুরবানির সাথে মিলায়ে দিব এটা কিন্তু হচ্ছে সপ্তম দিনে দেয়া কোন দিন মনে থাকবে আপনাদের আকিকা দিবেন সবাই বলতে হবে সপ্তম দিনে আল্লাহ রাসুসাহ ইসলাম ইমাম হাসান আর হুসাইনুমা এই দুই নাতির আকিকা বিষ্ণু ইসলাম সপ্তম দিনে ছাগল দিয়ে দিয়েছিলেন সুবাহ আল্লাহ আনিল গোলামী শাহ ও আনিল জাহ ইয়া ছেলে হলে দুইটা ছাগল ছেলে হলে কয় ছাগল মেয়ে হলে কয় ছাগল দিতে রাজি আছেন তো দিয়ে দিবেন আকিকা দেওয়ার পরে সুন্দর নাম রাখবেন যেদিন আকিকা ওই দিন নাম ইউ দা আউ নাইয়া ইকুম ওয়া আসমা ইয়া বা ইকুম দিন আল্লাহ চালাহ তোমাদের নাম ধরে তোমাদের বাবার নাম ধরে ডাকবে আল্লাহ বলবে মিজানুর রহমান ইবনে আলী আহমাদ ইবনু জাইনুল আবিদিন দাঁড়াও দাঁড়াও বাবার নাম দাদার নাম বলে বলে আল্লাহ ডাকবে দাঁড়াও এই জন্য আহজিনু আশমা তোমাদের নামগুলো সুন্দর সুন্দর রাখবে এখন যারা নাম রাখছে বল্টু আল্লাহ উদ্দিন বলবে বল্টু ইবনে সল্টু দাড়াও ঠিক কি না তো বল্টু ইবনে সোলটু ইবনে জন্টু তখন বল্টু সোল জন্টু দাদা বাবার ছেলে দাঁড়াবে ওইদিনে কোটি কোটি মানুষের সামনে বোল্টু নামটা শুনতে আপনার ভালো লাগবে আল্লাহর হাবিব সাহেستم বলেছেন আবদুল আসমাই আল্লাহ আব্দুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সব চাইতে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান সুবহানাল্লাহ পড়বেন না এ সুন্দর সুন্দর নাম রাখবেন নামগুলো সুন্দর রাখার চেষ্টা করবেন লিকুল্লি ইসমিন আছার প্রতিটা নামের একটা প্রভাব আছে আপনি জলটু রাখলে ওটা জলটুর মতোই হবে আপনি সলটু রাখলে সলটুই হবে আর আপনি যদি রাখেন খালিদ বিন ওয়ালিদ এটা খালিদ বিন ওয়ালিদের মতো বাঘের বাচ্চা হবে এই জন্য নামের প্রভাব আছে নামের ইম্প্যাক্ট অ্যান্ড ইনফ্লুয়েন্স ইন ইউ লাইফ এটা অনেক বেশি সুন্দর সুন্দর নাম রাখবেন সপ্তম দিনে সর্বশেষ কাজ হচ্ছে বাচ্চার মাথার চুল হালাক করে দিবেন শেভ ডাক্তাররা যদি সাজেস্ট করে যে না বাচ্চার মাথা এখনো শক্ত হয় নাই তাহলে করবেন না সামান্য ট্রিম করে দিবেন এই চুলগুলো ওজন দিয়ে এই পরিমাণে রূপা বা কিছু টাকা পয়সা দান করে দিবেন আপনার বাচ্চারা সেফ রাখবে কে ফাতেমা রদি আল্লাহু ইমাম হাসান রদি আল্লাহুর জন্মের পরে সপ্তম দিনে চুল কেটে চুলের ওজন পরিমাণে রূপা আল্লাহর রাস্তায় দান করেছিলেন এগুলো করতে রাজি আছেন তো আচ্ছা